লেন।
আমরা অনেকজন আছি এখানে। আমরা চরের পুরে দেখেন কত গাছ, কত সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগছে। কখনো আসেনি, আজকে আসলাম। আর এই ছোট ভাই আমাদেরকে নিয়ে আসলো, দেখাচ্ছে যে আসলে জায়গাটা হচ্ছে কেমন। আচ্ছা ছোট ভাই, কোন সাইডে এখন নিয়ে যাচ্ছে আমাদেরকে?
বড় ধার।
এটা কোন দিকে?
সোজা।
এই সোজা, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা যাই। মনে তো হয়েছে যে এটা অনেক হচ্ছে, কি বলবো, এই আমাদের বাংলাদেশের যে সুন্দরবন, সুন্দরবনের মতন অনেক গাছগাছালি। ঠিক আছে, চলো যাই।
চলো না।
তারপরে আপনার যে মাথা ফেলা এখানে সব কাটিয়ে দিই।
হ্যাঁ, যেগুলা গাছ।
শুধু ভিডিও না করে ছবি টবিও দিলালেন।
আচ্ছা, একই জায়গাতে সব ছবি তোলা যায়,
দেখেন এত বড় বড় গাছ আমরা
ও গাছ।
খড়ির অভাব নাই এই জায়গাতে।
এত টুক করে কাঁচা মিলিয়ে যায় এই গাছ মোটা।
তাই? বাহ, একাই এত সাহসী তুমি।
হ্যাঁ, মারা আছে আমরা।
আমাদের খেলিয়ে যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর জায়গা তারা দেখাচ্ছে আমাদেরকে। চরের পুরে কত বড় বড় গাছ।
শিয়াল থেকে ভয় পাবেন না কিন্তু, শিয়াল কিন্তু একটা বাইরে এখনো থাকে।
হ্যাঁ আচ্ছা, গাছে,
আপনি কিন্তু ভয় পাবেন না, আগে বেরিয়ে যান, দৌড়াদৌড়ি করেন না।
আচ্ছা গাছ।
আরে কি শিয়াল!
তাহলে আমাদেরকে তো একটা ডাল হাতে নিয়ে নিতে হবে, ডাল হাতে নিয়ে নিতে হবে,
হ্যাঁ,
ওই ডালটা লিস।
সমস্যা নাই।
ডাল নিয়ে নিতে হবে, তাই না?
শুনলাম এখানে শিয়ালও আছে।
ওই যে আরো বড় জঙ্গল। হ্যাঁ, ছোট ভাইরা এই যে ডাল ভাঙছে, তারা আসে তো প্রতিদিন আসে, জেনে তাদের হয়তো বা সব কিছুই চেনা জানা। হ্যাঁ, আর অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা।
আবার ইচ্ছা করে বনে ঘুরতে পারে, যেতে পারে, দাদা দাদা দিয়ে দিচ্ছে। একদিন বড় লোক একদিন দেখতে আছেন, একদিন
হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাই, কাছে যাই, একটু উপভোগ করি।
কত খড়ি পড়ে।
এদিকে আমাদের খড়ি কেনা লাগবে না।
তারপর দেখেন এখন তো মানুষ পাতা কুড়াইছে না, ডাল নিয়ে গেছে। আর আমরা তো এখন পাতা টাতা কুড়াতে। আর বনে যায় মানে বৈশা যদি একটা উকুন উপরে যায় তাও খুঁজে পাচ্ছে।
কাজ করে দিয়ে।
বাবা, চারি সাইডেই গাছ আর গাছ, চারি সাইডে গাছ।
একদিন বোরের সিজন আসেন, বোরের সিজন, তখন বোরের সিজন না, তখন আসেন,
আর আসবো কিনা ঠিক নাই।
তখন আবার আরো মজা হবে।
ভালো লাগে পানি দেখা যাচ্ছে।
অনেক সাহসী এখানকার ছেলেপেলে। আমি ওদের সাথে এসেছি, দেখছি ওরা সব চিনে এখানকার।
দেখেন না, দেখেন।
কত পাতা পড়ে, কত পাতা, ওরে সর্বনাশ। আবার জঙ্গল, খড়ি ভাঙছে।
মাঝখানে ফাঁকা না একটু অন্য সিস্টেম। এই পানি যখন হয় তখন সব ডুবে যায় না?
হ্যাঁ, এই যেগুলো পানি থাকে
সব ডুবে যায়। এই গাছ গাছ ডুবে যায় না?
হ্যাঁ, এই গাছ ডুবে না,
গাছ ডুবে যায়। তা নৌকা ঢুকে কেন করে?
নৌকা যে যেখান থেকে ফিরে আসবে ওখানে
ওই সব দেয়।
ওই পশ্চিম দিক দিয়ে।
ও মানে
সব বকরে দিয়ে যা পুষায় না।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা, দারুণ। খালি গাছ আর গাছ। আমরা আবার নদীর ওই সাইডেই যাচ্ছি।
দেখে
অনেক।
চল,
কি করবে এটা?
এটা লে নিলাম। সাতটা যদি
শিয়াল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা জুম করি, একটু জুম করি, দাঁড়াও দাঁড়াও,
দরকার লে না।
থামো থামো, জুম করি জুম করি
দাঁড়া দাঁড়া দাঁড়া, বোকা দাঁড়াকে দিব তোকে।
হাঁকা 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 না, হাঁকা না।
জুম করি জুম করি। আরে বড় শিয়াল তো। এই যে আমরা শিয়াল দেখতে পেয়েছি, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন চলে এসছে শিয়াল।
দেখেন আরেকটা, দেখেন আরেকটা, দেখেন দৌড়ে দৌড়ে
দুইটা শিয়াল,
তিনটে তিনটে
আসছে, দৌড়ে আসছে।
তিনটে শিয়াল।
শিয়াল, এই যে আমরা অনেকক্ষণ পর একটা শিয়াল দেখতে পেয়েছি। হ্যাঁ, দুইটা তিনটা শিয়াল।
আমরা চলে আলো
তুমি মাথায় করে নিয়ে আসতে পারতে না নৌকাটা?
ওই শিয়াল গেলি ওখানে রে আছে।
এই যে মোটা গাছগুলো পুরো আছে, এগুলো দিবে না কেন?
না
মুখের গায়ের ওষুধ রে,
কে
দেখেন মুখের গায়ের ওষুধ।
কি এলে? ও ও
উপরে আছে দেখেছে। তারপর আর একটা লোক দিই,
এই যে নদীতে
হ্যাঁ দেখেন, চলার পর আর একটা লোক দিই, দেখাই
আমরা নদীর সামনে চলে এসেছি, বড় নদী।
কত মানুষ দেখুন না, খালি হুইল চিপে মাছ ধরছে।
ও মাছ ধরছে না?
ওপার থেকে এসে সবাই এপাশ মাছ ধরে।
কোন জায়গায় কি হয়েছে আজ মাছ ধরছে?
ওই সর্বনাশ, হেভি তো।
দেখেন আরেকজন ওই তখন নৌকাতে বসে মাছ মারছে।
সবাই মাছ ধরছে, ভালো লাগছে। এই জায়গাটা অনেক ভালো সুন্দর জায়গা। আমরা বড় একটা আইল্যান্ডের মতন উঁচাতে আছি, অনেক সুন্দর। এই যে খুব সুন্দর জায়গা, কত বড় বন,
সামনে সামনে ভাই।
হেভি ধৈর্য, যারা মাছ ধরে তাদের প্রচুর ধৈর্য।
অনেক বড়।
অনেক বন, অনেক বড় বন দেখেন, অনেক সুন্দর। আমাকে অনেক ভয় লাগছিল, কিন্তু ছোট ভাই ডালিয়ে আসলো, ভালোই লাগছে। এখন সামনে নদী, অনেক বড় বন, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর। এই যে কত গাছ, চরে যে এত বড় বড় গাছ হয় আমি জানতাম না। যাক আজকে দেখা হলো আমাদের এত বড় গাছ, প্রেমতলী, প্রেমতলী, এটা প্রেমতলী চর। সবাই মাছ ধরছে, এই দেখেন মাছ ধরছে মানুষে, হ্যাঁ অনেক কষ্ট করে।